گر به صورت آدمی انسان بوده، احمد ابو جهل هم یکسان بوده. آدمی را آدمیت لازم است، عود را گر بو نباشد هیزم است. آدمیت لحم و شحم و پشت نیست، آدمیت جز رضای دوست نیست. ইব্রাহিম নবী বিশ্ব সুন্দরী বিবি সারার সাথে, চাচাতো ভাই আত্মীয় এক নবী তার সাথে। এবার ইব্রাহিম নবী বিদায় নেয় আর বললেন, "إني ذاهب إلى ربي سيهدين।" আমি আমার রবের দিকে রওনা করলাম, অর্থাৎ আমার রবের সন্তুষ্টি অর্জনের জন্য যেই জমিনে গেলে আমি রবেরে পাবো সেখানে রওনা দিলাম। সায়াহদিন, নিশ্চয়ই আমার আল্লাহ দ্রুত আমার জন্য রাস্তা খুলে দিবেন। যাওয়ার পথের ঘটনা জানেন, ইব্রাহিম নবী বিশ্ব সুন্দরী বিবি সারাকে নিয়ে আছে, কিন্তু কোনো সন্তান নাই। রাস্তার মাঝে এই সুন্দরীর খবর পাইয়া এক জালেম মিশরের মধ্যে তারে আটকায়া দিল। সুন্দরী সারাকে নিয়ে গেল তার খাস কামরার ভেতরে। ইব্রাহিম নবী চুপচাপ বসে আছেন। খাস কামরায় জালেম ঢুকাইয়া বলে, "তুমি বিশ্ব সুন্দরী, ওই পুরুষ তোমার স্বামী?" বলে, "হ্যাঁ।" ইব্রাহিম নবী পেরেশান হয়ে গেলেন, আমার স্ত্রী কত সতী সাধ্বী, কত বড় দামি, আমি এক নবীর স্ত্রী, আজ না জানি বেঈমানের হাতের ছোঁয়া লাগে, নাপাক হাত। আল্লাহ কয়, ইব্রাহিম, অন্তরের চক্ষু খুলে দিলাম, ওই জালেম যা করবে এখানে বসে সব দেখতে পাইবা। ক্ষমতা আল্লাহ দিতে পারে না পারে না? এরম পাওয়ারওয়ালা বান্দা আছে না নাই? এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান। يا أيها الذين آمنوا إن تتقوا الله يجعل لكم فرقانا। তাকওয়ার উপরে যারা মজবুত হয়ে চলবে, আল্লাহ বলেন, আমি তাদেরকে ফুরকান নামের এক পাওয়ার দান করব। ما معنى الفرقان؟ هو نور من إلهي। হাদিসের ভাষায় পাওয়ারের নাম ফেরাসাত। قال رسول الله صلى الله عليه وآله وسلم: اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। ইব্রাহিম নবী দেখতেছে ওই জালেম বিশ্ব সুন্দরী বিবি সারাকে খাস কামরায় নিয়া প্রথমে লোভানুগ দৃষ্টি দিয়া হাতটা যখন বাড়াইছে, সাথে সাথে হাতটা বাঁকা হয়ে গেছে।
রাখে আল্লাহ? আহা, আল্লাহ এখনো পারেন, এখনো পারেন। ইন্তেকালের সময় সবার কাফনের কালার হবে এক। কি কালার? লেখা থাকবে উপরে, বড় হুজুরের লাশ, এমপি সাহেবের লাশ। কে ধনী, কে গরিব, কে হুজুর, কে হুজুর না, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রোগী। যতই আজকে বক্তা বক্তা ভাব দেখাই না কেন, টাকার আর ক্ষমতার গরম দেখাও না কেন, সাদা কাফনে ঢুকলেই সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। কবরে যাওয়ার আগেই বাহাদুরি শেষ। কবরের সাইজ কি? না আপনাদের এলাকায় একটু বড়? হ্যাঁ, কবরের সাইজও সবার এক। কবরে রেখে বিদায়ের পরে প্রশ্ন হবে সবার বেলায়। কয়টা? কয়টা? তোমারও যেই প্রশ্ন, আমাকেও সেই প্রশ্ন, শিক্ষকের যেই প্রশ্ন, ছাত্রকেও সে একই প্রশ্ন, নারীকে যেই প্রশ্ন, পুরুষেরও সেই প্রশ্ন। তিনটা। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক, লেবাস পোশাক কেন আলাদা? আপনাদের বয়ান তো করার কোনো দরকারই পড়ে না, কারণ আপনি আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন মানেন, হাদিস মানেন। বয়ান তো করবো আজকে উত্তরবঙ্গে পঞ্চগড়ে, সেখানে টাকা দিয়া মুসলমানের কাদিয়ানি বানানো হচ্ছে। আজকে তো বয়ান করার বেশি দরকার চট্টগ্রামের পাহাড়ের ভেতরে গিয়া খ্রিস্টান মিশনারিরা মুসলমানের টাকার লোভ দেখায় বিধর্মী বানায়। কিন্তু ওখানে যাওয়ার সময় কই? মুসলমানের পেছনে ঘুরতে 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 পাগল হয়ে গেলাম। ফজরের পরেও বয়ান, জোহরের পরে বয়ান, আসরের পরে, মাগরিবের পরে বয়ান। এত পাও ধরে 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 বয়ান করি, আর পরও কেন নামাজ পড়েন না? আহ, কেমন মুসলমান! আপনার আমার আল্লাহ এক, নবী এক, সব এক, অথচ আমি টুপি খুলতে চাই না। আপনারা কেমন ভিআইপি মুসলমান যে টুপি দিতেই চান না, লজ্জা লাগে। আমি টুপি খুলতে লজ্জা পাই, আর আপনি টুপি দিতে লজ্জা পান। আমি নামাজ না পড়লে লজ্জা পাই, আপনি নামাজ পড়তে গেলে লজ্জা পান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, আপনার মসজিদে ঢুকতে গেলে লজ্জা লাগে। আপনি কেমন মুসলমান হইলেন, একটু চিন্তা করেন। ও আমার কলিজার যুবক বাবারা, বেয়াদবি মাপ চাই, একটু আমাকে জবাব দাও, রহমতের নবীর আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ কারো কাছে আসেনি? তাল মিলাইও না, সত্য বলো, বুঝা বলো। নবীজির থেকে দামি আদর্শ নাই?
একজনে দাঁড়ায় যদি বলতেই পারো যে হাফিজ ভাই, রহমতের নবীর আদর্শ থেকে আরেকটু ভালো আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে, তাহলে আমি আল্লাহর কসম নবীরটা বাদ দিয়া তারটা নিব। এই ভালো করে বুঝো। কেউ যদি দাঁড়াইয়া বলতে পারো, হাফিজ ভাই, নবীজির আদর্শ থেকে আরেকটু ভালো আদর্শ আছে জিয়াউর রহমান সাহেবের ভেতরে, আমি নবীরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব, বলার মতো পাওয়ার ক্ষমতা কারো আসেনি? নাই তো নাই। আমার থেকে শুনো, দুনিয়াতে যত আদর্শ দেখো, আব্রাহাম লিঙ্কনের আদর্শ গণতন্ত্র, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, এক কথায় জবাব, দুনিয়ার সব আদর্শ হলো নাপাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। একমত? সবাই একমত? এবার বলো, রসুলের আদর্শ যে রেখে গেলেন, এটি মানবে হিন্দুরা, খ্রিস্টানেরা, ইহুদিরা? আপনারাই বলেন, কারা মানবে? কোন দেশের মুসলমান? লন্ডন, লেবানন, কোন দেশের বলে? শুধু এই বাঁশখালী ছাড়া বলেন। তা আপনাদের নামাজ নেই কেন? টুপি নেই কেন? দাড়ি নেই কেন? পর্দা নেই কেন? সুদ খান কেন? সুদের টাকায় ব্যবসা কেন? লোন উঠাইয়া বাড়ি গাড়ি কেন? জমিনে আল্লাহর যত বড় বড় দুশমন আছে, এই বড় দুই দল দুশমন আছে, এদের থেকে বড় দুশমন জমিনে আল্লাহর কাছে আর কেউ নাই। সব থেকে বড় দুশমন আল্লাহ। এক দুশমন হলো কোরআনে বর্ণিত, এক দল হলো যারা সুদের সাথে জড়িত, আর এক দল দুশমন হলো বুখারী শরীফে আছে, যারা ওলিয়া উলিয়ার দুশমনি করে।